আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে। haldibari র ঐতিহ্যমণ্ডিত gold cup football tournament গত 1 তারিখ থেকে শুরু হয়েছিল। আজকে হয়ে গেল তার প্রথম সেমিফাইনাল খেলা। এই প্রথম সেমিফাইনাল খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করেছিল দলসিংপাড়া ফুটবল একাডেমি জয়গা ও বিপক্ষে ছিল পান্ডুয়া ফুটবল একাডেমি হুগলি। প্রথম অর্ধের খেলার শেষের দিকে দুদলের খেলোয়াড়রা ঝামেলায় জড়িয়ে পড়ে অহেতুক মাঠে উত্তেজনা সৃষ্টি হয়, যেখানে রেফারি উভয় দলের দুজন করে খেলোয়াড়কে লাল কার্ড দিয়ে মাঠ থেকে বিতাড়িত করে। প্রথমার্ধের খেলা গোলশূন্য অবস্থায় শেষ হয় এবং দ্বিতীয়ার্ধের খেলাতেও স্কোরের কোনো পরিবর্তন না হয় অবশেষে ট্রাইবেকারের মাধ্যমে খেলার নিষ্পত্তি হয়। ট্রাইবেকারে 2-1 গোলে জয়ী হয়ে পান্ডুয়া ফুটবল একাদশ ফাইনালে জায়গা করে নেয়। সেমিফাইনাল খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয় পান্ডুয়া ফুটবল একাডেমির গোলকিপার নবকুমার ঘোষ। এছাড়াও খেলার বিরতিতে haldibari র ক্রীড়া জগতের বিশিষ্ট ব্যক্তি অশোক কুমার চক্রবর্তী মহাশয়কে সংবর্ধিত করা হয় টাউন ক্লাবের পক্ষ থেকে।
বছর পর আমাদের সক্রিয় টাউন ক্লাবের সদস্য আজকে সংবর্ধনা পেলেন আপনি, ব্যাপারটাকে কেউ কীভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, আমি জীবনে অনেক পুরস্কার পেয়েছি, অনেক কিছু অর্জন করেছি, কিন্তু নিজের ক্লাব থেকে নিজে যেখানে আমি তৈরি হয়েছি, যেটা আমার আতুর ঘর, এখান থেকে কোনো সংবর্ধনা বা সেটাকে আমি সবচেয়ে বড় মনে মনে করি এবং এটাই আমার জীবনের সমস্ত পুরস্কারগুলো হচ্ছে আমি উপরে রাখবো। এবং ধন্যবাদ আমার এই যারা আমাকে সিলেক্ট করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
আগামীকাল দ্বিতীয় সেমিফাইনাল খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবে ছেত্রী ব্রাদার্স মালবাজার বনাম কাঞ্চনজঙ্ঘা এফসি শিলিগুড়ি।